আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম Xiaomiর আরেকটি খুবই জনপ্রিয় ফ্ল্যাগশিপ ডিভাইস Xiaomi Mi 13। এই ডিভাইসটি কিন্তু একটি স্টক লটের ডিভাইস, যা সম্পূর্ণ বক্স সহকারে কিন্তু আমাদের কাছে চলে এসেছে। ডিভাইসটির ভিতরে যাবতীয় অ্যাক্সেসরি যা যা থাকে একটা বক্সের ভিতরে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ডিভাইসটি কিন্তু খুবই প্রিমিয়াম বিল্ডে তৈরি। ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয়ের ফ্রেম, যা সম্পূর্ণ বক্সি শেপের একটি ডিজাইন। আর পাশাপাশি এটা যে ক্যামেরা সেকশন সেটা দেখতে পাচ্ছেন একটু ভিন্নতা রয়েছে Mi 12 থেকে। এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে ডিসপ্লে সেকশনে 6.36 ইঞ্চির একটি AMOLED HDR10+ এবং ডলবি ভিশনের ডিসপ্লে, যার ফলে এটা দিয়ে গেমিং কিংবা মাল্টিটাস্কিং হবে খুবই স্মুথলি এবং মিডিয়া কনজিউমিং হবে তো দুর্দান্ত। এই ডিভাইসটিকে রান করার জন্য ডিভাইসটির প্রসেসর সেকশনে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 8 Gen 2 processor, যার ফলে গেমিং কিংবা মাল্টিটাস্কিং হবে আরও স্মুথ এবং আরও ফাস্ট। আর এই ডিভাইসটিকে ব্যাটারি ব্যাকআপ দেওয়ার জন্য ডিভাইসটিতে রয়েছে 4500 mAh এর একটি ব্যাটারি। আর ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে রিয়ার প্যানেলে 50 মেগাপিক্সেলের সেন্সর একটি এবং একটি 10 মেগাপিক্সেলের সেন্সর এবং একটি 12 মেগাপিক্সেলের সেন্সর। আর ফ্রন্টে কিন্তু সেলফির জন্য আছে একটি 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ডিভাইসটি gadget N Gadget কিন্তু পেয়ে যাবেন খুবই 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 বেস্ট প্রাইসে বা রিজনেবল প্রাইসে। ডিভাইসটি পেতে চলে আসুন gadget N Gadget এর মিরপুর আউটলেটে অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে অথবা সরাসরি মেসেজ করতে পারেন আমাদের পেজে। তো ডিভাইসটি পেতে দ্রুত চলে আসুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।